তুই আর কোন সময় আঁর বাইত যাবি না।
ওমা, কদ্দুরা দামলা হুলা ফেল করে।
প্রধানমন্ত্রী, হেতেনের কথা তাই উত্তর দি কিল্লে? বাবু রে বাবু, শতাইন্না মহিলা না।
চাচা, এ হলান মুখে মুখে তর্ক করে।
আম্মারে কত বড় গলায় কইছি যে, "আম্মা, এবার আঁই পাস করিয়ুম।" হালারু থালা স্যার, শতানের বাইচ্চা, শতানের বাইচ্চা, আঁরে এ প্লাসের জাগাত এফ ধরাই দিছে আতে। অন বাইত যাইলে আম্মা যে জল্লাদের জল্লাদ, আঁরে হোতাই ধরি জবাই করি দিব। ইরে স্যার, তোরা এমনে তোগা আসলে আক্কল ক্যাশ নাই। আক্কল ক্যাশ যদি থাকতো, আঁই 31 আইছি, তোরা দুই বাড়াই দি 33 দিয়ে তার পাস দিতি হেত্তি। আইজকে আঁই বড় গলায় কইতাম যে, "আম্মা, আঁই পাস করছি।" অন কোন গলায় কইয়ুম আম্মারে যে, "আম্মা, আঁই ফেল করছি"? কইলে তো দিব আঁরে হোতাই ধরি জবা করি। আম্মারে দে বেজায় না রে। এই সুযোগে যাই যদি ভাতুগা খাই আবার বারোই যাইতে পারি, তাইলে তো আইজকেল্লাই বাঁচি যাই, আল্লাহ।
তুই খানা চুরি করি খাইতে আইস। তুই আগে তুই তোর হরিক্ষার রেজাল্ট ক। পাস করছিস না গোলান্ডা মারছে তোর।
আম্মা, আঁই অল্ফেল্লাই ফেল করছি গো আম্মা।
গোলামের তুই হরিক্ষার মধ্যে ডাব্বা মারস কেন? তোরে এত কষ্ট করে হড়ালেখা করেছি, আঁই নিজে না খাই তোরে খাবাইছি। গোলামের তুই যে তোরে মারিয়ে দেই।
ও আম্মা গো, আঁই ফেল করি ন আম্মা, স্যার আঁরে ফেল করাইতেছে, আঁরে এবার গাল্লাই বাঁচাই দেন মা গো।
এ, তোরে নি বাঁচাইবো।
আম্মা, আঁরে মারিয়েন না গো আম্মা।
তুই আর কোন সময় আঁর বাইত যাবি না। তুই যদি কোন সময় আইসস, তোর চোখ, তোর মুখ ইয়ে নাই দেখতাম না। অন তো কিছু করি না। হরের বার আইলে চোখের সামনে হলে এক কারিনি তোর টুরা টুরা করি।
আর মাইনষের মা নাই নি? আনের মতন জল্লাদ মা আঁর জীবনে কোনোদিন দেই না।
থাক, এত জল্লাদ মা কন লাগতো না, যা বারা।
কিচ্ছু না রে, কিচ্ছু।
যা কইছি একদম।
পরীক্ষা দিতাম চাইলে আমনে আঁরে ডিম খাবান না, কন ডিম খাইলে বেলে বদা হাইব। আমনে ডিম বেগ্গুন খাই আঁরে আলুর ভর্তা আর ডাইল খাবাইছেন। আবার আমনে আঁরে কড়ি খাবাই খাবাই আঁর জীবনটা শেষ করি এলাইছেন পরীক্ষার সময়। অনাই ডাব্বা হাইছি কে?
তোরে ডিম খাবাই না, তুই দেন বদা হবি। তোরে কড়ি খাবাইছে দেন তুই কড়কড়িয়া করে হট্টি আর।
তুই চোদ্দ গোষ্ঠীর মাথা নি হাইছত। শুয়োরের বাচ্চা, গোলামের উত বাড়া।
না, আঁই আর আমনের বাইত আইতাম ন। আঁই শেষ একটা ডিসাইড লই লইছি। আঁই বিষ খাই আমনের সামনে আত্মহত্যা করিয়ুম।
এরকম হলে না দরকার নাই, মরি যা, যা, মরি যা। আঁর সামনে তো হর, এইসব বং বাইসালি আঁই এইসব সহ্য করতে পারি না। যা হর, হর, যা, চলি যা, চলি যা।
আমনে জল্লাদ মার সামনে আঁই বিষ খাইলে বিষই কিনা হজম অইতো না। চলি যাইতেছি, যাইতেছি।
শুয়োরের বাচ্চা, তুই অনো যাস না।
উমা, কুদ্দুরা দামলা হুলা ফেল করে, শরম বরম কিছু নাই। মাগা মনো লাগছে, বার করে দিছে করতে।
ওমা, কিয়া কইছেন গো বুইজা? আপনে এত বড় কথা কিল্লে কইছেন? আঁই ফেল করছি, আন্নের কোন হুনসিরা গেছে নি?
উমেগের বাসা বেবলা কুত্তার মতো।
কুত্তার মতন কি হইছেন? আঁই কি আপনারে কামড়াইছি নি, হ্যাঁ? আর আম্মারে বার করি দেখ, বা হিসা দি জুতা দি হিড়ক, আমনের কি?
ছি, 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 আঁর কাছে উত্তর দে।
উম্মা, হেতেন লাতেন প্রধানমন্ত্রী, হেতেনের কথা তাই উত্তর দি কিল্লে? বাবু রে বাবু, শতাইন্না মহিলা না।
কিরে বন্ধু, হুনছিস তুই? সকিনার হোলা ইগা বেলে ফেল করছে।
ইগারে বেলে আবার ঘরত্তুন লাইচ্ছাইও বার করি দিছে।
আমরা অইলে গলাত দড়ি দি মরি যাইলাম।
আবার মানষর সামনে মুখও দেখায় কেমনে?
কে জানে, ছি, ছি, ছি। হারি গুনেলে সমাজে মুখও দেখাইতে পারতো না।
ছি, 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 ছি। কিন্তু সমাজটারে কলঙ্কিত দিছে।
দূষিত করে দিছে।
ইরে, ইরে, হাসান নাই, চুপ কর, চুপ কর।
চুপ কইতো কেন? আঁর নামে ইগিন কইলে আন্নেগো লাভ অয় কি? আসলে আন্নেরা কি চান আন্নেরা? এনে মা গত্তন হিড়ি বার করি দিছে। আন্নেরা ইয়ানে বদনামি গরেন। আঁই সমাজরে কি কলঙ্কিত গইজ্জি? সমাজে ক টিঁয়া দিছে আঁরে হড়ালেয়া করনের সময়? আঁই দেন এত কষ্ট গইজ্জি, আঁর মা দেন আঁরে হড়ালেয়া লই এত কষ্ট গইজ্জে। কই আন্নেরা হেক্তি কোনো টিঁয়া টুঁয়া দিছেন নি আঁরে? দে তোর, তুই খা, তুই হড়ালেয়া কর, তুই মানুষ হ। আর অন আন্নেরা ঠিকই, আন্নেরা অন আর বদনামি গইত্তেন হারেন। আন্নেরা হারেন ইগিন।
চাচা, এই হোলান মুখে মুখে তর্ক করে।
কত বড় বেদ্দপ অইলে এই কথা কইতে পারে।
না, না, আঁই বেদ্দপ তো, আঁই লেংটা অই আন্নেগর সামনে নাইচ্ছি, আঁই বেদ্দপ। আন্নেরা আঁর লাই মুখ দেখাইতেন হারেন না নি কেন? তো মুখত চুনকালি লই আঁডেন। আর নইলে চলি যান, সমাজত্তুন চলি যান, আন্নেগর সমাজত থানার দরকার নাই তো। ফেল করছি আঁই, মাথা ব্যথা আন্নেগো। আন্নেরা আসলে কি টেনশন আন্নেরা? কি কইয়ুম আন্নেগরে? আন্নেরা, আন্নেরা চৌদ্দ গোষ্ঠী আগো। তো এই ছিল আমাদের ভিডিও। আর আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, HSC পরীক্ষায় অনেকেই ফেল করে। ফেল করলে এরকম না যে সমাজ কলঙ্কিত করে বা মানে আমাদের সমাজে যেগুলো আসলে প্রচার হয় যে এই ছেলেটা ফেল করছে, এই ছেলেটা এই করতো, এই করতো, আসলে এগুলা কোনো বিষয় না। সেটা হচ্ছে, শুনুন, যে ছেলেটা পরীক্ষা দেয় বা ইয়া করে, তারে তো আপনারা কখনো সাপোর্ট দেন না, কিন্তু ওই ছেলেটা ফেল করলে আপনাদের মানে অবস্থা খারাপ বা এরকম। এগুলো আসলে বলা উচিত না। মানুষ একবার ফেল করলে বারবার চেষ্টা করে পাশ করতে হয়। আর ফেল করে যে তার লাইফ শেষ, এটা না। ফেল করলে ওখান থেকে শিক্ষা নেয়, পরবর্তীতে আরো ভালো করে। শুনেন, অনেক অনেক বিজ্ঞানী হাজার হাজার বার ট্রাই করি তারা বিজ্ঞানী হয়েছে। আর এটা তো সামান্য একটা পরীক্ষা, ঠিক আছে, পরবর্তী আরো ভালো করতে পারে।
তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।